অ্যাকচুয়ালি দেখুন, ঘটনাটা হয়েছে পনেরো তারিখ, আমরা ভিডিও ক্লিপিংটা পেয়েছি ষোলো তারিখ সকাল। ষোলো তারিখ সকালে ভিডিও ক্লিপিংটা পেয়েছি, কিন্তু একটা ভিডিও ক্লিপিং দেখে তো আর প্রতিবাদ বা সমর্থন বা বিরুদ্ধাচরণ করা যায় না। সেটা যাচাই করতে গিয়ে আমাদের তিন চার দিন সময় লেগে গেছে। যোগাযোগ একটা প্রশ্ন আছে, কারণ বিপুল বিশ্বাসের পনেরো তারিখ রাত্রে থেকেই সুইচ অফ, কারণ বিপুল বিশ্বাসকে পনেরো তারিখ রাত্র দশটার সময় থানায় অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করার সঙ্গে সঙ্গেই তার সুইচ অফ হয়ে গেছে। একটা সাধারণ নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে, শিক্ষিত মধ্যবিত্ত ফ্যামিলিতে যখন এই ধরনের একটা ঘটনা আসে, স্বাভাবিকভাবে সবাই একটা মানসিক দিক দিয়ে মর্মাহত হয়ে যায়। তাই যোগাযোগটা করতে আমাদের, আমরা স্বীকার করছি, তিন চার দিন সময় লেগে গেছে। অন্যান্য দিক থেকে অনেকেই বলেছেন যে আপনারা একটা প্রতিবাদ করুন, কিন্তু আমরা প্রতিবাদটা করব কিসে? যোগাযোগ না হলে, তথ্য না পেলে আমরা কিসের উপর ভিত্তি করে তো প্রতিবাদটা করব? তো এখনও আমরা যে প্রতিবাদটা করছি, কে দোষী, কে নির্দোষ, সেটা আমরা কিছু আমাদের কাছে তথ্য নেই। আমরা যা তথ্যের ভিত্তিতে এটা নিন্দা জানাচ্ছি এবং আমরা এটা জানাচ্ছি যে যদি সঠিক তদন্তের মাধ্যমে রাজ্য সরকার হোক, এডুকেশন ডিপার্টমেন্ট হোক, সবাই যাতে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেটা বের করে আনেন। এবং আগামী গতকাল যে বিপুল বিশ্বাস কর্তৃক যে এগারো জনের নামে যে এফআইআর করেছেন, সেই এফআইআরটাও দোষী কিনা নির্দোষ সেটাও বিচার করবেন, আইন বিচার করবে, আমরা বিচার করা কেউ নয়। আমাদের কাছে কপিটা এসেছে, তাই আমরা আপনাদের কাছে তুলে ধরলাম এবং বিপুল বিশ্বাসের বয়ান এই কপিতে সম্পূর্ণ লেখা আছে।